মা, ও মা,
কি হইছে?
আমি তোমার কাছে কনফেস করতে আইছি মা।
কিসের কনফেস?
মা, আমি অনেক অন্যায় করছি তোমার সাথে, তোমার একটা কথাও শুনি নাই, তোমার কোনো কাজ করে দি নাই, শুধু পায়ের ওপর পা তুলে খাইছি আর ঘুমাইছি।
এসব কি কথা বলতাছিস কি তুই?
হ্যাঁ মা, আমি এখন যা কইছি সব সত্যি কইছি আর অন্তর থেকে কইছি,
এই আজ তোর হইলটা কি?
কারণ আমার হাতে আর সময় নেই মা।
ওগো শুনছো, এইসব কি বলতাছে দাও তোমার ভাইয়া। কোথায় যাইতাছিস তুই?
মা, মা আমি চাঁদে যাইতাছি মা।
হত ভাগা।
হ্যালো হ্যালো ফ্রেন্ডস, শীত is back. হ্যাঁ রে শীত, আর কত নিচে নামবি ক ক তুই ক তুই আর কত নিচে নামবি? তুই আমারে ক, নিচে নামবারও তো একটা লিমিট আছে। আমি তো শীতে ঠিক মতো ফ্যাশনও করতে পারতাছি না, মেকআপ দিলে তো মনে হয় যেন মুখে পুট্টি দিছি, আর ক্রিম দিলে মনে হয় যে কত জন্মের ভিখারি, খাইতেও পাই না। ফ্যাশন তো অনেক পরের কথা, বাথরুমে স্নান করতে যাইতে হইব এ ভাবলেই আত্মা শুকাইয়া যায়। হাগা পাইলে মনে হয় এই দুঃখ জীবনে না থাকলেও হইতো। যদি কোনো কমে স্নান কইরা ফেলাইছি তো ঠান্ডার স্রোতে মুখ দিয়া এমন মিউজিক বেড়াইতে থাকে যে কেউ শুনলে মনে করব যে রাগ আলাপ গাইতাছি। ভগবানকে একটা কথাই বলতে ইচ্ছা করে তখন, হে ভগবান, তোমার মনে কি কোনো দয়া মায়া নাই যে এমন শীত দিছো? তারপরেও যে বন্ধুরা কয় যে শীত, কই শীত, আমার তো ঠান্ডা লাগতাছে না, তখন কি মনে হয় জানেন? মনে হয় ওই বন্ধুগুলার চুলের মুঠি ধইরা বড় জলে চুবাইয়া রাখি আর বলি, বল বল এবার তো শীত লাগে, বল বল এবার তো শীত লাগে। শীতকালে যে শান্তি মতো লেপের তলায় ঘুম দিব তারও কোনো উপায় নাই। কোন দিক দিয়ে যে হাওয়া ঢোকে সেটা খুঁজা পাইতেই এক ঘন্টা লাগে। হাত পা গরম হইতে দুই ঘন্টা, শোবার বিছানা গরম হইতে এক ঘন্টা, সবকিছু গরম হইতে যদি এত সময় লাগে তো ঘুমাবোটা কখন?
তো ফ্রেন্ডস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগা থাকে তো লাইক কইরা দিও, কমেন্টে লিখা দিও যে শীত সম্পর্কে তোমার কি মত, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, আর জনে জনে ভিডিওটা শেয়ার কইরা দিও। শীতে সবাই ভালো থাইকো। আজকের মতো টাটা। ও মা গো, ও মা গো, কি শীত!